তো নমস্কার বন্ধুরা, তো এঁচোড় রান্না করব, তাই টমেটো কেটে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে বেটে নিয়েছি। তো এখানে তো কাঁচা পাকা লঙ্কাটা নিয়েছি, শুকনো নিয়ে। আর এখানে এঁচোড় আর আলু টুকরো করে কেটে সেদ্ধ করা আছে। কড়াইতে তেল দেওয়া হয়েছে, মানে সর্ষের তেল দিলে স্বাদ হবে। আর এখানটাতে আমার মানে কি বলবো, এটা মশলা বাটার জল। আর কড়াইতে এঁচোড় আর আলুটা ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে এটাকে মশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। তো এখানটাতে এখনও প্রায় ভাজা হচ্ছে। তো এই যে দেখো, আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, এরপর ঢাকা চাপা দেওয়া হবে। দেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেলে, প্রায় মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে।
সারা জীবন সবকিছুর মধ্যে তার প্রাক্তন প্রেমিকাকে জড়িয়ে রাখতে চেয়েছে।
আর আমার এখানে এঁচোড়টাও রেডি হয়ে গেছে। তো আজকে কিছুই করিনি, এঁচোড়ের তরকারি আর একটা মানে মানে ডাল সেদ্ধ এটাই করেছি।
তুমি বলো ঋষি তোমার প্রতি কোনো রকমের কোনো অন্যায় অবিচার করেছে কিনা?
তো ছোট বাচ্চাকে নিয়ে অত ভালো করে তো মানে করতে পারিনি, তো যা হয়েছে হয়েছে।
বাড়িতে কর্তব্যের প্রহরে কোনো ত্রুটি বা অবহেলা করেছে কিনা তোমাকে তো বলতে হবে।